বীরগঞ্জের চোর সন্দেহে এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। পুলিশ ও এলাকাবাসী জানায়, শনিবার রাতে ঢাকা পঞ্চগড় মহাসড়কের পার্শ্ববর্তী জ্যোৎস্না ফিলিং স্টেশন সংলগ্ন এলাকা থেকে ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়। তাই চোর সন্দেহে স্টেশনের স্বত্বাধিকারী রতন সাহা রেন্টুর নেতৃত্বে জীবন ইসলামকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় স্টেশনের নাইট গার্ড জাহাঙ্গীর। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মজিবুর রহমান বলেন, জীবন ইসলামকে চুরির অপবাদে পিটিয়ে হত্যা করেছে, এটি অত্যন্ত নির্মম হত্যাকাণ্ড। ন্যায় বিচার নিশ্চিত করতে নিহতের পরিবারের সদস্যদের আশ্বস্ত করেছেন তিনি।
ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়েছে এই অভিযোগ তুলে তাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা কয়েকজন তাকে মারপিট করে। মারপিটের পরে সে অসুস্থ হলে তাকে দ্রুত হাসপাতাল নেওয়া যায়। হাসপাতাল গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এ সংক্রান্তে আমরা লাশ উদ্ধার করি হাসপাতাল থেকে। এরপর পোস্টমর্টমের জন্য লাশ আমরা পাঠাই মর্গে, পোস্টমর্টম হয়ে আসে। এ সংক্রান্তে তার বাবা রুস্তম আলী নয় জনের বিরুদ্ধে একটি অভিযোগ দেয়, এজাহার দাখিল করে। সে প্রেক্ষিতে মামলা হয়। মামলার যে পুলিশি অভিযান অব্যাহত আছে, খুব দ্রুত আসামি ধরা পড়বে।